ছোট বাচ্চা নিয়ে কিভাবে সংসারের কাজকর্ম করলে অল্প সময়ের মাঝে সব কাজকর্ম শেষ করা যায় তারই সহজ কিছু উপায় বলে দেব আমি আমার অভিজ্ঞতা থেকে। তার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন আর একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো, সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরাও বেশ ভালো আছি। প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আমি শুরু করেছি নাস্তার পর থেকে। আজকে আর সকালের নাস্তাটা দেখানো হলো না, সুন্দর একটা আমার গাছের ফুল দিয়ে এই ভিডিওটা শুরু করলাম। কেননা অফ ক্যামেরাতে হচ্ছে নাস্তাটা করে নিয়েছি, সেই জন্য আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর এই তো সংসারের কাজকর্ম শুরু করে দিলাম। আজকে বয়সটা দেওয়ার সময় আমার ছেলে আমার পাশে বসেই খেলা করছিল, তার জন্য হচ্ছে ওর শব্দ তোমরা শুনতে পাবে, তার জন্য আগে থেকে সরি বলে নিচ্ছি। এখানে আমি রেগের ভিতরে যে পাতিলগুলো রেখেছিলাম সেগুলো একদম অগোছালো হয়ে আছিল, তাই ভাবলাম সময় যখন পেয়েছি একটু গুছিয়ে রাখি, তার জন্য এগুলো সুন্দরভাবে হচ্ছে আমি গুছিয়ে রাখছিলাম। আর তোমরা সবাই তো জানো আমার ছোট্ট একটা বেবি আছে। আমার ছেলের বয়স মাত্র দুই বছর। তাকে নিয়ে সারাদিনের কাজকর্ম কিভাবে করি সেটাই আজকে আমার অভিজ্ঞতা থেকে তোমাদের সাথে শেয়ার করব। অবশ্য ভিডিওটা দেখলে তোমাদেরও কিন্তু অনেক বেশি উপকারে আসবে, যাদের নাকি আমার মতো ছোট বেবি আছে তাদের এই ভিডিওটা অনেক বেশি উপকারে আসবে। আজকে সংসারের কোনো টাকা পয়সা বা অন্য কোনো কিছু নিয়েই তোমাদের সাথে শেয়ার করব না। সংসারের কাজকর্ম কিভাবে করলে ছোট বাচ্চা নিয়ে অল্প সময়ে কাজ করে নেওয়া যায় সেটাই আজকে শেয়ার করব। যাদের ঘরে আমার মতো ছোট বেবি আছে তারা তো অবশ্যই জানো যে বেবিরা কতটা দুষ্টুমি করে থাকে, তাদেরকে নিয়ে কাজ করা কতটা কষ্ট হয়ে যায়। আর একা হাতে যাদের সংসার নিজেকে চালাতে হয়, কোনো কাজের মেয়ে বা কাজের লোক থাকে না, তাদের কিন্তু সংসারের কাজকর্ম একা হাতেই সামলাতে হয়। যেমন আমার কিন্তু কোনো কাজের মহিলা লাগে না, আমি কিন্তু আমার কাজকর্ম নিজে করতেই কিন্তু পছন্দ করি। তাহসান যখন ঘুমায় তখন কিন্তু আমি ফাঁকে ফাঁকে কাজগুলো করে থাকি, যেগুলো আমার একদম দরকারি সেগুলো কিন্তু করে রাখি। যেমন সবজি কাটা, এগুলো কিন্তু বাচ্চা নিয়ে করা যায় না, সাথে কিন্তু ও কাটতে চাইবে, সেজন্য আমি ঘুমাই যখন তাহসান তখন হচ্ছে সবজিগুলো কেটে রাখি। এতে করে আমার অনেক বেশি সুবিধা হয় রান্নার ক্ষেত্রে। আর সবজি কাটা থাকলে কিন্তু রান্না তেমন একটা সময় লাগে না, বাচ্চা নিয়েও কিন্তু রান্না করা যায়।
ওকে একটু খেলনা দিয়ে বসিয়ে তারপর হচ্ছে আমি রান্না বান্না আর যে যাবতীয় কাজকর্ম আছে সেগুলো শেষ করে নিই। এই তো দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছি। আজকে দুপুরে হচ্ছে মাছ রান্না করব, তার সাথে হচ্ছে শুটকির তরকারি রান্না করব। অনেক দিন ধরেই শুটকি খাওয়া হয় না, সেজন্য ভাবলাম ফুলকপির ডাঁটা, আলু, সিম, টমেটো, বেগুন এগুলো দিয়ে যদি শুটকির তরকারি রান্না করা হয়, আমার কাছে খেতে এত বেশি ভালো লাগে কি বলবো। আমার মতো কারা কারা পছন্দ করে অবশ্যই কমেন্টে জানিও। আমার প্রাণপ্রিয় আপু ভাইয়েরা, জানি না আমার ভিডিওটা এখন পর্যন্ত কে কে দেখছো, কিন্তু একটা লাইক দিতে ভুলে গেছো। প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটাকে নতুন ভিজিট করেছো, তোমরা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিও, তাহলে আমি যখন ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশনটা চলে যাবে, তখন তোমরা সময় সুযোগ বুঝে আমার ভিডিওটি দেখে নিতে পারবে। যারা নাকি এরকম ব্লগ ভিডিও পছন্দ করো, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তারপর এখানে হচ্ছে দুপুরে রান্না করার জন্য আমি কিছু সবজি ফ্রিজ থেকে বের করে নিয়েছি, যেগুলো আজকে রান্না করব সেই অনুযায়ী রেখে তারপর আবারও কিন্তু ফ্রিজে রেখে দেব। আমার ছেলে কিন্তু দিনের বেলা একদম ঘুমায় না, সে সকালবেলা একটু বেশি ঘুমায়, সেজন্য আর দিনের বেলা সে ঘুমাতে চায় না। আমি কিন্তু ও যখন সকালে ঘুমায় তখন হচ্ছে আমি পাঁচটা অথবা ছয়টার দিকে ঘুম থেকে উঠে পড়ি। আর তাহসানের বাবাও কিন্তু ছয়টা বাজে অফিসে চলে যায়, সেজন্য আমাকে তাড়াতাড়ি কিন্তু ঘুম থেকে উঠতে হয়। তারপর হচ্ছে সংসারের সব কাজকর্ম শেষ করে আবারও কিন্তু একটু ঘুমিয়ে নেই। শীতকালে কিন্তু দিনটা অনেক বেশি ছোট থাকে, সেজন্য হচ্ছে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের যত যাবতীয় কাজকর্ম আছে সেগুলো শেষ করে নেওয়ার চেষ্টা করি। আর ছেলে ঘুম থেকে উঠলে কিন্তু একদম কাজকর্ম আমি করতে পারি না, সে অনেক বেশি দুষ্টুমি করে থাকে। তার জন্য ও যখন ঘুমায় তখনই ফাঁকে ফাঁকে আমি সব কাজকর্ম শেষ করে নিই। তার জন্য সকাল ছয়টা বাজে অথবা পাঁচটা বাজে আমার ঘুম থেকে উঠতে হয়, তখনই সব কাজকর্ম করে থাকি। ঘর মোছা থেকে শুরু করে সংসারের যাবতীয় কাজকর্ম কিন্তু আমি সকাল সকালেই শেষ করে ফেলি, কেননা আমার ছোট্ট বেবি, তাকে নিয়ে কাজ করা এত পারা যায় না, সেজন্য আমি সকাল সকাল ও যখন ঘুমায় তখনই কিন্তু কাজকর্ম শেষ করে ফেলি। সংসারের সব কাজকর্ম তোমাদের সাথে শেয়ার করতে পারি না, কেননা এত কিছু শেয়ার করলে ভিডিওটা কিন্তু অনেক বেশি বড় হয়ে যাবে। তার জন্য চেষ্টা করি কেটে কেটে তোমাদের সাথে শেয়ার করতে। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি দুপুরের রান্নাটাও করে নিচ্ছি। এখানে শুটকির তরকারি রান্না করে নিচ্ছি। আমি কিন্তু কখনোই শুটকির তরকারি পানি ব্যবহার করি না, অল্প একটু তেল দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে তারপর সবজি দিয়ে দেই, আর সবজি থেকে পানিটা উঠে সেই সবজিটা সিদ্ধ হয়ে যায়, তার জন্য আর পানি ব্যবহার করতে হয় না। আর এভাবে শুটকির তরকারি রান্না করলে অনেক বেশি মজা হয়ে থাকে। কারা কারা আমার মতো এভাবে করে শুটকির তরকারি রান্না করো অবশ্যই কমেন্টে জানিও।
আমার কিন্তু একদিক দিয়ে অনেক বেশি সুবিধা, রান্নাবান্নার ক্ষেত্রে অনেক বেশি সুবিধা হয়ে থাকে। যখন গ্যাস থাকে তখন কিন্তু ঝটপট দুই চুলার মাঝে রান্না করে নিতে পারি, কেননা আমার ইলেকট্রিক চুলাও আছে, তার সাথে কিন্তু গ্যাসও আছে। আর যখন গ্যাসটা থাকে তখন ঝটপট গ্যাসে আর ইলেকট্রিক চুলা দুই চুলা মিলিয়ে কিন্তু আমি ঝটপট রান্নাটা করে নিই। আর আমার যেহেতু ছোট বেবি, সেজন্য দুই চুলা দিয়েই ঝটপট রান্নাটা করে নিলে আমার জন্য অনেক বেশি সুবিধা হয়ে থাকে, কেননা বেবিদেরও কিন্তু খাবার রান্না করতে হয়। আমি ছোটো কাল থেকে তাহসানকে আলাদাভাবে খাবার রান্না করে খাইয়ে থাকি। হঠাৎ আমাদের রান্না করা খাবার ওকেও দেই মাঝে মাঝে, তবে ও কিন্তু আমাদের রান্না করা খাবার তেমন একটা খেতে চায় না। তার জন্য ওকে নুডলস, রুটি বা অন্যান্য খাবার বানিয়ে দিয়ে থাকি। সেজন্য আমার কিন্তু সেজন্য আমার কিন্তু রান্নার কাজে একটু বেশি সময় লাগে। তারপর ইলেকট্রিক চুলার মাঝে আমি হচ্ছে মাছের তরকারিটা বসিয়ে দিয়েছি, ওখানে শুটকি বসিয়ে দিয়েছি, আর এখানে হচ্ছে মাছের তরকারি। দুই চুলার মাঝে দুই তরকারি হয়ে যাবে খুব তাড়াতাড়ি। এভাবে করেই কিন্তু আমি সংসারের কাজকর্ম অল্প সময়ের মাঝেই করে থাকি। একটা সংসারে কিন্তু অনেক কাজকর্ম থাকে, সে সংসার হোক বড় বা ছোট, যেমনই হোক না কেন সংসারের কাজকর্ম কিন্তু একই রকম। বড় সংসারে যেমন কাজকর্ম থাকে তেমনই ছোট সংসারে কিন্তু একই রকম কাজকর্ম থাকে। তার সাথে যদি থাকে ছোট বাচ্চা তাহলে তো কোনো কথাই নেই, আর আমাদের কিন্তু হেল্প করার মতো কেউ নেই। তার জন্য একা হাতেই নিজের সংসারের কাজকর্ম নিজেকেই করতে হয়। তারপর দুপুরে রান্নাবান্না শেষ করে আমি হচ্ছে আজকে ফুলকপির পকোড়া বানাবো। আজকেই প্রথম হচ্ছে ফুলকপির পকোড়াটা ট্রাই করছি। অনেকের ভিডিওতে দেখেছি ফুলকপির পকোড়াটা বানাতে, তাই ভাবলাম আজকে আমিও বানিয়ে দেখি কেমন লাগে খেতে। সত্যি বলছি, পকোড়াগুলো এত বেশি মজা হয়েছে, যারা নাকি ফুলকপি একদম খেতে চায় না তারা কিন্তু এভাবে পকোড়া বানিয়ে খেতে পারো, অনেক বেশি মজা হয়। সংসারের কাজকর্ম যদি গুছিয়ে করা হয় তাহলে কিন্তু অল্প সময়ের মাঝে সংসারের কাজকর্ম সুন্দরভাবে করে নেওয়া যায়। আর ছোট বাচ্চা থাকলেও কিন্তু ভালোভাবেই অল্প সময়ের মাঝে করা নেওয়া যায়। শুধু একটু গুছিয়ে সংসারের কাজকর্মটা করতে হবে, তবেই কিন্তু অল্প সময়ের মাঝে সংসারের কাজকর্ম শেষ করে নেওয়া সম্ভব হবে। আমি সব সময় কিন্তু সবজি কাটা থেকে শুরু করে সব কিছু আগে থেকে গুছিয়ে রাখি, তারপর হচ্ছে রান্নাটা বসাই। এতে করে কিন্তু সবজি কাটা থাকলে খুব অল্প সময়ে একটার পর একটা রান্না করে নেওয়া যায়। এতে করে সময়টাও অনেক বেশি কম লাগে আর অল্প সময়ে সব রান্না শেষ করে নেওয়া যায়।
তাই সবসময় সবজি মবজি যা কিছুই রান্না করি না কেন সব সময় কেটে বেছে ধুয়ে পরিষ্কার করে তারপর হচ্ছে রান্নাটা বসিয়ে থাকি। তোমরা অবশ্যই আমার ভিডিওতে দেখে থাকো, আমি সবসময় কিন্তু রান্নাটা তোমাদের সাথেই শেয়ার করে থাকি। এই তো পকোড়াগুলোকে আমি এভাবে মুচমুচো করে লাল লাল করে ভেজে নিচ্ছিলাম। এই তো পকোড়াগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এই পকোড়া কিন্তু গরম গরমেই খেতে হয়, গরম গরম খেলেই কিন্তু বেশি মজা হয়ে থাকে। সবগুলো পকোড়া আমি এভাবে করে ভেজে নিয়েছি আর একটু সস দিয়ে পরিবেশন করে নিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।